বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো এই চাইনিজ চিকেন ভেজিটেবল ফ্রাইড রাইসটি পারফেক্টভাবে কিভাবে রাইসটা ঝরঝরা হয় সেই টিপস দিয়ে রান্না করে দেখাবো। ভিউয়ার্স দেখুন, আমার রাইসটি একটার সাথে আরেকটা লেগে যাচ্ছে না, একদম ঝরঝরা। এটা খেতেও রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম না। চলুন দেখে নিই কীভাবে এই ফ্রাইড রাইসটি রান্না করলাম। চলে যাচ্ছি মূল রান্নায়। Chinese chicken vegetable fried rice তৈরি করতে আমার যা যা লাগবে, এখানে আমি দুই কাপ পোলাও চাল নিয়েছি। আমি পোলাও চালটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর লাগবে আমার রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, ওয়েস্টার্ন সস এক টেবিল চামচ, টমেটো কেচাপ, আর লাগবে এক টেবিল চামচ সয়া সস। আর ভেজিটেবলের জন্য আমি এখানে নিয়েছি বরবটি হাফ কাপ, গাজর এক কাপ, রসুন তিন চার কোয়া রসুন আমি কুচি করে নিয়েছি, আর এক কাপ চিকেন নিয়েছি। মুরগির বুকের মাংসটা আমি ছোট টুকরো করে নিয়েছি। আর লাগবে আমার ক্যাপসিকাম লাল লাল, হলুদ, সবুজ, আর একটু টমেটো, লাগবে দুটি ডিম আর এক কাপ পেঁয়াজ। প্রথমেই আমি চলে যাব আগে রাইসটা রান্না করতে। এখানে মুরগির মাংসটা আমি একটু মেরিনেট করে নিব, এই জন্য এখানে আমি এক চা চামচ সয়া সস, একটু আদা বাটা, রসুন বাটা আর টমেটো কেচাপ টমেটো কেচাপ দিয়ে আর একটু লবণ দিব, দিয়ে মুরগিটা মেরিনেট করে রেখে দিব। আমি এখানে দু কাপ পোলা চালের জন্য আমি সাড়ে তিন কাপ পানি নিয়েছি। আমি পানিটা ফেলবো না, আমি এই পানিটাতেই পোলাওটা রান্না করে নিব। আর আমি এই পানিতে কিছু লবণ, একটু সামান্য লবণ আর এক চা চামচ তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। তাহলে চালটা একটার সাথে একটা লেগে যাবে না, চালটা ঝরঝরা থাকবে। এখন আমি এই পানিতে দু কাপ পোলার চাল দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে দিব। তারপর একটা ঢাকা দিয়ে ঢেকে রেখে দিব। পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি চুলার আঁচটা মিডিয়াম লো করে দিব, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
ভিউয়ার্স, আমি রাইসটি ঢেলে নিয়েছি। এখন আমি এটা একটু ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিব। ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু পানি ফেলে দেইনি। আমি দু কাপ চালের জন্য সাড়ে তিন কাপ পানিতে রাইসটা রান্না করেছি। আমার রাইসটা কিন্তু একদম ঝরঝরা। এখন আমি এটা একটু ঠান্ডা করে নিব। ভিউয়ার্স, এখানে আমি ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন দুটো ডিম আমি দিয়ে দিব। দিয়ে সাথে সাথে এভাবে ঝুড়ো করে নিব, ঝুড়ো ঝুড়া হবে। ডিমটা আমি এভাবে ঝুড়ো ঝুড়া করে নিব। ভিউয়ার্স, আমার ডিমটি ঝুড়া ঝুড়া হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা পাত্রে তুলে নিব। এখানে আমি ঘি দিয়ে দিয়েছি ওই একই প্যানে। এখন আমি মেরিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিব। দিয়ে চিকেনটা একটু ভেজে নিব। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন, তবে ঘি বা বাটার দিয়ে করলে টেস্টটা অনেক বেড়ে যায়। ভিউয়ার্স, আমার চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটা একটা পাত্রে তুলে নিব। এখন আমার চুলাটা হাই হিটে থাকবে। আমি আরেকটু ঘি দিয়ে দিয়েছি আর দিয়ে দিব রসুন কুচি। রসুনটা একটু ভেজে নিব। রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আদা আর রসুন বাটা দিব, সস দিব, ওয়েস্টার্ন সস দিব, দিয়ে একটু নেড়ে নিব। এখন আমি বরবটি আর গাজরগুলো দিয়ে দিব। ক্যাপসিকামটা একটু পরে দিব। বরবটি আর গাজরটা একটু সেদ্ধ হয়ে আসলে আমি ক্যাপসিকাম দিয়ে দিব। এখন আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, লাল, সবুজ, হলুদ আর টমেটো এগুলো দিয়ে দিব। দিয়ে একটু মিশিয়ে নেব। আর চুলার আঁচটা থাকবে একদম হাইতে। এখন আমি দুটা কাঁচামরিচ কুচি আর চিকেনটা দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে নিব। এখন আমি সবজিগুলোর মধ্যে সেদ্ধ করে রাখা রাইসটা দিয়ে দিব। রাইসটা দিয়ে এখন আমি রাইসের মধ্যে স্বাদ মতো লবণ, এক চা চামচ চিনি, সয়া সস আর ডিমের ঝুড়িগুলা দিয়ে মিক্স করে নিব।
আমার রাইসটি হয়ে গিয়েছে, এখন আমি এটা সার্ভ করে নিব। ভিউয়ার্স, আমার রাইসটি একদম রেডি হয়ে গেল আমার Chinese chicken vegetable fried rice. আমি চেষ্টা করেছি অনেক সহজভাবে আপনাদের সামনে তুলে ধরতে। আপনারা অবশ্যই এটি বাসায় তৈরি করে খাবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। যেতে যেতে বলে যাচ্ছি, আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।